হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা এক্সারসাইজ করে এসে পাঁচটা মিনিট বসে এখন সমস্ত গেট দরজা খুলতে নিয়েছি। তবে ভিডিওটা গতকালকের না, এই ভিডিওটা গতকালকে তোমাদের পোস্ট করার কথা ছিল। এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে গতকালকে কেন আমি ভিডিও পোস্ট করতে পারিনি। সকাল থেকে তো কিছুই জানতাম না, নিজে নিজের মতো যেরকম দিন শুরু করি সেরকমই করেছিলাম। কিন্তু কালকে ভিডিওটা কোনো মতেই টাইম পাইনি তোমাদের সঙ্গে ভিডিওটা ভয়েস দিয়ে শেয়ার করার। কি আর করব বলো, এই কারণেই না, বেশি ঠান্ডার জন্য না। আসলে আমি যখনই কোনো একটা কাজ করতে যাই না, তখনই একটা না একটা দিক থেকে বাধা বিপত্তি তো আসেই। আর তারপরও সবথেকে কী বলো তো, আমি ওই যে তোমাদের বলি না, আমার পরিবারের থেকে বড় কিন্তু আমি আমার নিজের কাজকে কোনোদিনও কোনো দিন প্রাধান্য দিইনি। মানে পরিবারের সবাই বলছি, কাকা জ্যাঠা পিসি শাশুড়ি মা দেওর যা সবাইকে নিয়েই তো একটা পরিবার হয়। তো পরিবারের মানুষগুলোর কিছু হলে, কারোর কোনো খবর একটা যখন কানে আসে, তখন আমার ভিডিও আমার মাথায় থাক, মানে তখন মনে হয় কতক্ষণে না সেখানে পৌঁছাবো, মানুষটাকে দেখব। এই যে দিনটা শুরু করেছিলাম, এই দিনটা কিছুই জানতাম না। এই দিনটাই জানতে পেরেছিলাম সন্ধেবেলায়, প্রায় নটার পর। সেটা তোমরা ব্লগটা পুরো দেখলেই জানতে পারবে। তো দেখো, এখন যেহেতু সকালবেলা বাসি জামা কাপড় ছেড়েই আমি এক্সারসাইজটা করতে যাই, তো সেই কারণে আজকে এসে আর এখনও জামা কাপড়টা ছাড়িনি। তো তোমাদের দাদাভাই এসে দেখি আজকে বিছানা তুলে একদম ঘর ঠর ঝাড় দিয়ে রেখেছে। বলছে ঠিক আছে, তুমি তো প্রত্যেক দিনই করো, আজকে আমি এইটুকুনি কাজ তোমাকে করে দিয়েছি। দেখে এত ভালো লাগলো, সেই কারণেই কি করলাম, এক গ্লাস জল খেলাম, তারপরেই ঠাকুর ঘরে চলে আসলাম। ভাবলাম ঠাকুরের বাসনগুলো তো মাজবো একটু পরে, একটা কাজ করি গোপালকে তুলে একেবারে ঠাকুর ঘর ঠর মুছে গোপালকে খেতে দিয়ে দিই। তারপরে গিয়ে আবার এই জামা কাপড়টা ছেড়ে গিয়ে ঠাকুর ঘর মানে ঠাকুরের বাসন মাজতে বসবো। তোমাদের দাদাভাই আজকে বেরিয়ে যাবে সকালবেলায়, তো আমাকে কালকে রাত্রিবেলায় বলে রেখেছিল। আর আমি ভাবতে পারিনি যে আমি আস্তে আস্তে ও উঠে যাবে। অন্যদিন তো ডাকতে ডাকতে মুখ ব্যথা হয়ে যায়, এসে ডাকতে থাকি। আমরা চলে যাই ছটার সময়। ছটার সময় গিয়ে সাতটার সময় আমরা তো চলে আসি। আর এদিকে আমার দেখো পুজো করাও কমপ্লিট হয়ে গেল। এরপরে অল্প কটাই জামা কাপড় আছে, বেশি না। তো এইটা যেহেতু দেখলাম ঘাম ঠাম বেরিয়েছে, তো সেই জামা কাপড়গুলো আমি রেখে দিই না, পরে কাজ করার হলে করি। আর তোমরা তো অনেকেই বলেছো দিদি তোমাকে নাইটি পরেই বেশি ভালো লাগে, সেই কারণে আজকে আর কাজকর্ম করলাম না, নাইটিতেই ফিরে এসেছি। তো যাই হোক, দেখো জামা কাপড়টা চেঞ্জ করে অল্প দুটো জামা কাপড় ছিল সেগুলোকে ভিজিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই একদম সকালবেলা সিঁড়ির ঘর ঠর ঝেড়ে দিয়েছে, তো আমি একটু পরে জল দেব, এখন দিচ্ছি না। ভাবলাম এখানটায় বসে আগে ঠাকুরের বাসনগুলো মেজে নিই, নাহলে এখানটা পুরো ভেজা থাকবে তো বসতে খুব অসুবিধা হয়। যখন আমাদের এই কলপাটটা করেছিল না, তখন আমি বলেইছিলাম কলপাটটা এইভাবে করতে, আলাদা যাতে টুল নিয়ে আমার এখানে কলপারে কাজ না করতে হয়। আর তো আমার প্লাস্টিকের যেই টুলটা আছে ওটা তো এমনিতেই ভেঙে গেছে, তো আমার এখানটায় বসে কাজ করতে খুব সুবিধা হয়। একটু উঁচু জায়গায় বসে কাজ করতে দেখবে খুব ভালো লাগে, মানে আমাদের মতো যাদের চেহারা একটু ভারী, তো তাদের কিন্তু একটু উঁচু জায়গাতেই ভালো লাগে। তোমাদের দাদাভাই চলে গেছে, তো তারপরেই আমি এখানে ঠাকুরের বাসনটা মাজতে বসলাম, কারণ ওই যে যখন বেরায় তখন তো একটু হুড়োহুড়ি লাগে, এটা ভুলে যায় ওটা ভুলে যায়। আজকে ওকেও এক গ্লাস ছাতুর শরবত করে দিয়েছি জানো তো। বলে কি না আমি ছাতু খাবো না, আমি বাইরে গিয়ে কচুরি পরোটা এগুলো খেয়ে নেব। ওই যে সব সময় কী বলতো কচুরি পরোটার উপরেই নির্ভর করে থাকে। তা আজকে একটু ভারী করে ছাতু গুলে দিয়েছি। আর আমাদের এবারে সকালের খাবারটাকেও এদিকে রেডি করে নিয়েছি।
ছাতুটা একটু আজকে তাড়াতাড়ি খেয়েছি তো, আর কাজগুলোও হয়ে গেছে, সেই কারণে খিদে পেয়ে গেছে আজকে তাড়াতাড়ি। বাজে এখন সাড়ে দশটা, অন্যদিন সকালের খাবারটা আমরা এগারোটার সময় খাই, তাই তো? আজকে সাক্ষী নিবি নুন দিচ্ছি না তো সাড়ে দশটার মধ্যেই আজকে খেতে বসে গেছি। এবারে শুধু রান্নাটা বাকি আছে, সব কাজ হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার করা, ঠাকুরের বাসন তো দেখলেই মাজলাম, জামা কাপড় কেচে ধুইনি, কারণ জামা কাপড় কেচেছি আর জল চলে গেছে তখনই। আর কারণ আজকে সকালবেলা আগে ঘরটা পরিষ্কার করতে নিয়েছিলাম গোপালকে তুলে, তো সেই কারণে ওদিকে জল চলে গেছে। জামা কাপড়গুলো কেচে রেখেছি, এখন জল আসলেই তারপরে ধুয়ে ছাদে মেলে দিয়ে আসবো। বেশি জামা কাপড় না, অল্প জামা কাপড়। কালকে স্নানের পরে সব মেয়ে মেয়েরটা বাথরুম থেকে কেচে নিয়েছিল, আমিও আমারটা বাথরুম থেকে কেচে নিয়েছিলাম, সেই কারণে আজকে আর জামা কাপড় নেই, শুধু ওই বাসি জামা কাপড়গুলো সেগুলোই ধুয়ে দিলাম, মানে মেলে মেলবো মানে কেচে দিলাম। এরপরে রান্না করবো। তোমাদের দাদাভাই এসেছিলো, তোমাদের দাদাভাইকে বললাম যে কিছু খাবার করে দেবো নাকি, কারণ আজকে তোমাদের দাদাভাই আমাদের ঘরের সামনে কাজ করছে, মানে আমাদের পাড়ার মধ্যেই একটা বাড়িতে কাজ করছে। বললো না ও খাবে না, ওর জন্য একটা ডিম সেদ্ধ করেছিলাম, ওর ডিম সেদ্ধটা আর আমাদের কুসুমগুলো রেখে দিয়েছি, ও এসে খাবে দুপুরবেলায়। আর আমি রান্নাও বসিয়ে দেবো। তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসছে, চিকেনটা রান্না করব আর একটু মেথির শাক ভাজা করব, আর কিচ্ছু রান্না করব না, শুধু এই একটা পদই করে ঠরে তারপরে ঘরটা ঝাড় দেওয়া, ঘরটা মোছা, এই কাজগুলো বাকি আছে। এইটুখানি আজকে বসে আরাম করে খাবো। অন্যদিন তো কাজ করি আর খাই, কাজ করি আর খাই। আজকে যেহেতু একটু তাড়াতাড়ি হয়ে গেছে, ভাবছি খেয়ে নিই একটুখানি আগে, তারপরে রান্নার দিকে ঢুকবো গিয়ে। বাসন কোসন সব মাজা ঘষা সব হয়ে রান্নাঘর পুরো পরিষ্কার, শুধু রান্না করবো, তারপরে আবার গ্যাস ট্যাস মোছা। ঠিক আছে, চলো খেয়ে নিই, খেয়ে আগে জামা কাপড় কলে জল চলে আসলে জামা কাপড়টা মেলে তারপরে এসে রান্না করবো।
তাড়াতাড়ি করে একটু কাজ করলে কিন্তু বেশ ভাল লাগে, হাতে অনেকটা টাইম পাওয়া যায়, তাই না? এই দেখো চিকেনটা দিয়ে গেছে, ও কাজ করতে করতে মাঝখানে এসে আবার চিকেনটা দিয়ে গেছিলো। তো আমি এখন চিকেন, এতদিন তো আমার লাল লাল চিকেনের ঝোল তোমরা দেখেছো, আজকে দেখাচ্ছি আমি এখন কিভাবে চিকেন রান্না করি।
তো দেখো চিকেনটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। তো এখানে একটু দিলাম টক দই, একটু দিলাম হলুদ, নুন আর সামান্য একটুখানি সর্ষের তেল, দেখতেই পারলে এক ফোঁটা সর্ষের তেল দিয়ে চিকেনটাকে এখন একটু ভালো মতো মাখিয়ে রেখে দেবো। এদিকে কড়াইতে তেল দিয়েছি, দেখো এতটা তেলে কিন্তু আমি চিকেন করব না, আগে আলুটা ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে আবার চিকেন মানে তেলটাকে তুলে রাখবো। তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি কতটা তেলে চিকেনটা রান্না করছি। আর প্রত্যেক দিন এই খাওয়া নিয়ে না একটা যুদ্ধ লেগে রয়েছে আমাদের বাড়িতে, সেটা হচ্ছে তোমাদের দাদাভাইকে নিয়ে। কিছুতেই ওকে আমি এই খাবার খাওয়াতেই পাচ্ছি না, কাঁচা লঙ্কা বাটার খাবার, অল্প তেলে খাবার তোমাদের দাদাভাইয়ের কিছুতেই ভালো লাগছে না। প্রত্যেক দিনই এক ঝামেলা হচ্ছে, তুমি তোমার মতো রান্না করো, আমাকে আলাদা রান্না করে দাও, আমি না হলে বাইরের থেকে খেয়ে আসবো, এই ঝামেলা চলছে। তবুও আমি চেঁচামেচি করে বলেছি না, যা খাওয়ার আছে এটাই খেতে হবে। তো যাই হোক দেখো এখানে এক হাতা মতো কিন্তু পুরো তেল তুলে রাখলাম, আর সর্ষের তেলেই কিন্তু চিকেনটা রান্না করছি। তো এখানে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, আর দিলাম গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, আর দেবো এখানে এখন গোটা গরম মশলা। প্রথম প্রথম ভাবতাম কি সত্যি তেল মশলা ঝাল ঠাল ছাড়া মনে হয় খাবারের কোনো স্বাদই লাগে না। সত্যি বিশ্বাস করো এখন এক একটা তরকারি আমার হাতেরই অল্প তেল করে এত যে ভালো হতে পারে এটা আমি ধারণাই করতে পারি না। হ্যাঁ, তবে সত্যি কথাই চিকেনটা আমার খুব একটা ভালো লাগে না জানো তো। আর তোমাদের দাদাভাই আজকে চিকেনটা নিয়েই এসেছিলো, কালকে রাত্রিবেলায় বলেছিল যে একটু কষা কষা করে ঝাল ঝাল করে রান্না করবে। আর ওই কষা কষা ঝাল ঝাল করতে গেলে তো আমিও খেতে পারবো না, মেয়েও খেতে পারবে না, সেই কারণে একদম সাদামাটাভাবে চিকেনটা রান্না করেছি। এই নিয়েই ঝামেলা বেঁধে গেছে। দুপুরবেলা তো ভাত খাইনি, নামমাত্র একটুখানি ভাত খেয়েছে। এখানে পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে কটা গোটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে দেখো আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, ওই দেড় চামচ মতো দিলাম, ছোটো চামচের দেড় চামচ মতো। দেখতেই পাচ্ছ কড়াইতে কোনো তেলের কিন্তু বংশ নেই, তো আমি একদমই অল্প তেল দিয়ে রান্নাটা করছি। তো ভালো করে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। এরপরে দেবো গুঁড়ো মশলা, তার আগে দেবো এই দেখো এখানে টমেটো বাটা করে রেখেছি। একটু কালারটার জন্য তোমরা অনেকেই বলেছো দিদিভাই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খেও না, কাঁচা লঙ্কাটাই খাও, তো সেই কারণে আনিনি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই যে আমার কৌটোর মধ্যে দেখতে পাচ্ছ লাস্ট এইটুকুনি লঙ্কার গুঁড়ো আছে, এটা শেষ হলেই ঘরে লঙ্কার গুঁড়ো আনা বন্ধ। তো যাই হোক দেখো এখানে টমেটো বাটা দিয়ে গুঁড়ো মশলা হাফ চামচ হাফ চামচ করে সব দিলাম, দিয়ে এই যে এতটুকু মশলা হয়েছে। এবার এটাকে নুন দিয়ে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো তেল তো বেরানোর কিছু নেই, জাস্ট কাঁচা মশলার গন্ধটা চলে গেল। আর আমি এখানে চিকেনটাকে দিয়ে দিলাম, কারণ আমি তো এখন তেল নামমাত্র দিয়েছি, আর কষাতে কষাতে কোথা থেকে তেল বেরাবে, তো সেই কারণে কষিয়ে নিয়ে দেখলাম কাঁচা মশলার গন্ধটা আর বেরাচ্ছে না। এরপরে দিয়ে দিলাম চিকেনটা। আর চিকেনটা যেহেতু দই দেওয়া, তো আলাদা করে আর কোনো জল এখন দেবো না, একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, এমনিই জল উঠে যাবে, আর যা জল উঠবে তাতে আমার মাংস সেদ্ধ হয়ে যাবে। তবে ভেবেছিলাম মাখা মাখা করে নামাবো, কিন্তু মাখা মাখা আর করিনি, কারণ লাস্টে আর শাক ভাজাটা করতে ইচ্ছে করছিল না, তো ভালো লাগছিল না, কেমন যেন মাথা টাথাগুলো ভার হয়ে যাচ্ছিলো, ঠান্ডা বসেছে তো, মানে মাথার ভেতরটা যেন অস্থির লাগছিল, মনে হচ্ছিলো কতক্ষণে রান্নাটা শেষ করব। তো শাক ভাজাও করিনি, মেথি শাকটা বেছে রেখে দিয়েছি, আবার প্যাকেটে ভরে ফ্রিজে রেখে দিলাম। তো দেখো এখানে মাংসটা সুন্দর করে কষিয়ে নিলাম। তো এখানে মেয়েকে দেবো এক টুকরো গরম গরম কষানো। তো মোটেই বলছে যে মা ইচ্ছে করছে না খেতে, তো আমি বকা দিয়েছি, বললাম এইভাবেই খেতে হবে এখন, না হলে কিন্তু কিছুই হবে না। তো বললাম গরম গরম দু পিস খা, তো মেয়ের জন্য রাখলাম, আর দেখো আমার জন্য আজকে একটু নিয়েছি, খুব ইচ্ছে করছিল খেতে, তো নিলাম। তোমাদের দাদাভাই এখনও আসেনি, নাহলে ওকেও একটু গরম গরমই দিতাম, তো এখনও আসেনি। এদিকে আমার মাংস রান্না কমপ্লিট, মাংস ভাত সবই কমপ্লিট হয়ে গেছে। এরপর একটু গরম মশলার গুঁড়ো দিয়েই নামিয়ে নিয়েছিলাম। ব্যাস গ্যাসটা ঠান্ডা হয়ে গেল, তার মাঝখানে আমি ঘরটা ঝাড় দিলাম, যে কটা বাসন বেরিয়েছিল রান্না সেই কটা মাজলাম, আর এরপরে গ্যাসটা পরিষ্কার করতে নিয়েছি, কারণ এই কাজটা করতেই তো আমার অনেকটা টাইম লাগে, তো সেই কারণে এই গ্যাস পরিষ্কার করে এরপরে ঘর মুছে স্নান করে আসব। প্রত্যেক দিনই ভাবি ভাবি যে খাওয়া দাওয়া করে একটু শোবো না, জানো তো, কিন্তু ওই যে একবার যদি একটু কাঁথা কম্বল মুড়ি দিয়ে গিয়ে শুয়েছি, ব্যাস ঘুমিয়ে পড়ি। তোমাদের দাদাভাই আসলো, প্রায় আমাদের ধরো দুটো পৌনে দুটোর মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। খাওয়া দাওয়া খেয়ে নিয়ে আমি আর মেয়ে একটুখানি শুয়েছিলাম খাটের ওপরে গিয়ে, দুজনেই দুজনের ফোন দেখছিলাম, টিভি টিভি বন্ধ করে লাইট টাইট বন্ধ করে শুয়েছিলাম। ব্যাস ঘুমিয়ে পড়েছি আর উঠেছি সন্ধেবেলায়। সন্ধেবেলায় উঠে সন্ধে ধরালাম। আর দেখো এখানে মেয়ে বসিয়েছে তিনজনের তিন ভাগে। আমার এখানে হবে একটু গোটা জিরে জলের মধ্যে দিয়ে আর পাতিলেবু দিয়ে আমি এইভাবে সন্ধেবেলাটা খাই। আসলে চা খেতে খেতে এমন একটা অভ্যেস হয়েছে না, খুব চায়ের নেশা পায় জানো তো। সেই সময়টায় আমি এই গোটা জিরেটাকে ভালো করে ফুটিয়ে দেখো জলটা পুরো হলদে হয়ে গেল। এই জলটার মধ্যেই আমি একটুখানি মানে লেবুর রস দেবো, পাতিলেবুর রস, খেতে ভালোই লাগে, চায়ের মতনই স্বাদ লাগে, লেবু চায়ের মতো স্বাদ লাগে। তো এটা আমি খাবো। আর মেয়ে খায় হচ্ছে ব্ল্যাক কফি।
ব্ল্যাক কফিটা আমার একদম ভালো লাগে না, ফালতু লাগে, একদিন খেয়েছিলাম। তো মেয়ে মেয়ের মতো একটু ব্ল্যাক কফি করে নিয়েছে আর আমাকে করে দিল এইটা। মানে ও বসিয়েছিল, তার মধ্যেই আবার চলে এসছে ওর, মানে ওর বাবা বাড়িতে যেহেতু ছিল, তো দুপুরবেলার পর থেকে সেহেতু ওর বাবাকে করে দিল এমনি লিকার চা। আর এখানে দেখো পপকর্ন খেলাম, সাথে একটু ওইটার সাথে একটুখানি দুজনেই অল্প অল্প করে পপকর্ন খেলাম। খেয়ে দিয়ে এখন একটু রেডি হয়েছি। ওই যে চাটা খেতে খেতেই হঠাৎ করেই ঠিক হলো যে না একটু যাই, একটু স্টেশন থেকে ঘুরে আসি। অনেক দিন ঘর থেকে বেরানো হয় না, তো ভাবলাম যে একটু স্টেশন থেকে ঘুরে আসি। এই সময়ও কিন্তু আমি জানি না, জানো তো, এই সময়ও আমি জানি না যে একটা খবর আসবে, সেইটা আমি জানি না। তো আমি আর মেয়ে বেরিয়েছি, অনেক দিন বেরাই না, মেয়েও বলল, আমিও ভাবলাম যে সত্যি ঘর থেকে বেরানোই হয় না, টুকিটাকি কতগুলো জিনিস আনার আছে সেগুলো আনবো, কিন্তু ওই বেরোনোর আলিস্যে আর আনাও হচ্ছে না। ঠান্ডা তো ভালোই পড়েছে, আর সত্যি কথা এই সোয়েটার পরা, চাদর নেওয়া, এটা আমার এত বিরক্ত লাগে কি বলবো তোমাদের। তবু ঠান্ডা আজকে ভীষণ লাগছে জমিয়ে, যেহেতু শুয়ে উঠেছি তো সেই কারণে একেবারে সোয়েটার নিলাম আর এ পরলাম, আর দেখো এইভাবে গলায় স্টোলটাকে নিলাম। চলো এরপর রিক্সা ধরে চলে আসলাম স্টেশনে। স্টেশনে প্রথম এসেই আগে দাঁড়িয়েছি দেখো এখানে কাপের দোকানে। কাপের দোকানে দাঁড়িয়েছি কারণ আমার কাপ দরকার, মেন কথা হচ্ছে আমার ঘরে কাপ দরকার। সব কাপ আমার হাত থেকে একদম বিসর্জন হয়ে গেছে, তো কাপ না নিলে ঘরে আর চলছেই না। এখান থেকে টুকিটাকি কাপ কিনেছিলাম, কি কি কিনেছি সেগুলো তোমাদের বাড়িতে গিয়েই দেখাবো, ঠিক আছে। কাপ কিনেছিলাম আর একটু টুকিটাকি একটু সাদা জিনিসের দোকানে দাঁড়িয়েছিলাম, মেয়ের জন্য একটা সোয়েটার কিনেছিলাম, তো সেগুলো সব কিনে ঠিনে নিয়ে আমি আর মেয়ে আবার হাঁটতে হাঁটতে বাড়ি গেছি। আমরা এখন কিন্তু রিক্সায় গাড়ি ঘোড়ায় খুব কমই উঠি জানো না, যখনই মানে আমি তো বেরাই না, মেয়ে পড়তে যায়, মেয়ে মেয়ের মতো হেঁটেই সব জায়গায় যাতায়াত করে, কারণ সাইকেলটাও এখন চালাচ্ছে না, তো সেই কারণে ও হেঁটেই এখন সব জায়গায় যাতায়াত করে।
কত বড় দেখেছো বেগুনটা? একটা বেগুনের দাম নিয়েছে আট আটত্রিশ না আটচল্লিশ টাকা এই বেগুনটার দাম নিয়েছে। তবে কদিন ধরে এত বেগুন পোড়া খেতে ইচ্ছে করছে, সেই কারণে আজকে এই এরকম একটা বড় বেগুন নিয়ে এসেছি। তো শীত পড়াতে একবারও বেগুন পোড়া খাইনি, তবে আমার এটা না ভালো হচ্ছে না, গ্যাসের সঙ্গে না পুরো লেগে আছে, লেগে থাকলে চারিদিকে আগুনটা পাচ্ছে না। আমি পোড়াচ্ছি না, তোমাদের দাদাভাইকে দিয়েছি পোড়ানোর জন্য। আর ওদিকে মেয়ে কাটছে হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা। বেগুনটা পোড়ানো হয়ে গেলে এটা মেখে আমরা রুটি দিয়ে খাবো, আর তোমাদের দাদাভাইয়ের ভাত আছে, ও ভাত দিয়ে খাবে, ঠিক আছে। এটা পোড়া হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
বেগুন
পোড়াটা পোড়ানো হয়েছে তো পুরো ঘরটা একদম ধোঁয়ায় ধোয়া হয়ে গেছে, জানলা দরজা সব বন্ধ, তাই না? সারা ঘরে পুরো পোড়া গন্ধ হয়ে গেছে। জানলা দরজাগুলো সব বন্ধ থাকলে রান্না করলে এরকমই হয়। আমার চোখ একদম ছোট হয়ে এসছে, কারণ খুব ঘুম পেয়ে গেছে। এসছি তো অনেকক্ষণ, আর আগের দিনের ভিডিওটাও তোমাদের পোস্ট করতে অনেক দেরি হয়ে গেছে, দেখতেই পেয়েছো। কারণ আমি আসার পরেই মানে একটা ফোন এসেছিলো, তো আমার জেঠির খুব শরীর খারাপ, তো সেই নিয়ে একটু কথাটা তো বলছিলাম। জেঠি হসপিটালে ভর্তি, জেঠির খুব শরীর খারাপ, জেঠির এমনিই শরীর খারাপ, তাও অবস্থাও খুব খারাপ। তো সেই কথা বলতে বলতেই, আর আমি যেহেতু একটু বেরিয়েও ছিলাম, আমার ভিডিওর কাজও কিছু বাকি ছিল, আসার পরেই একটুখানি ফোনে কথা বলতে গিয়ে আরও দেরি হয়ে গেল। এদিকে তোমাদের দাদাভাই তো বেগুনটা পুড়িয়ে রেখে দিয়েছে, এখন মেয়ে পেঁয়াজটা কাটতে নিয়েছিল, কিন্তু মেয়ের কাটাটা মোটা মোটা হয়ে যাচ্ছে। আমি বললাম রেখে দে, আমিই কেটে নেব। কি কি এনেছি তোমাদেরকে তো দেখাইনি, আমি খাওয়া দাওয়াটা করে নিই, খুব ঘুম পেয়ে গেছে, অনেকটা রাত্রিও হয়ে গেছে, সাড়ে দশটা মনে হয় বাজতেই যায়। তো এখন বেগুন পোড়াটা মেখে আমরা তিনজনে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি কিনে নিয়ে আসলাম, ঠিক আছে? সত্যি কথা বলতে এসেই বেশ একটা আনন্দ ছিল যে তোমাদেরকে আগে দেখিয়ে তারপরে বেগুন পরোটাটা করবো। শুনলাম তো মনটা খুব খারাপ লাগছে। আসলে কি বলতো, ছোটোবেলার থেকে না আমাদের মা যতটা না আমাদের জন্য করেছে, আমার জেঠি আমাদের জন্য করেছে। কালকে হসপিটালে যাব, সকাল সকাল সমস্ত কাজকর্ম করে কালকে সকালবেলা হসপিটালে যাব জেঠিকে দেখতে। তো কালকে তোমাদের বলবো ওখানে, ঠিক আছে? চলো আজকে আর বেশি কিছু বলছি না, আজকে এখন তাড়াতাড়ি করে একটুখানি মেখে আগে খেয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখিয়ে ভিডিওটা আজকে শেষ করে দেবো, ঠিক আছে? চলো। বাদে আজকে গিয়ে একটু ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে। ঘরের মেঝেটা এত ঠান্ডা, তাই না, পা দেওয়াই যাচ্ছে না আজকে। ভুলে গেছি, না হলে একটা জুতো নিয়ে আসতাম। বাড়িতে আসার পরে মনে পড়েছে। স্টেশনে গেলে আসলে আমি তো সবসময় বেরাই না, মেয়ে বেরায়, মেয়েকে যখন বলি মেয়েও ভুলে যায়, আবার যখন আমি বেরাই মনে করে করে বেরাই, আচ্ছা এটা আনতে হবে ওটা আনতে হবে। অনেক দিন পর বেরালাম, প্রায় ধরো আমি এক মাস পর স্টেশনের দিকে গেলাম, বেশিই হবে এখান থেকে স্টেশন এখানে এক মাস পরে গেলাম। যেটা প্রয়োজন হয় তোমাদের দাদাভাই নিয়ে আসে, মনা এখন পড়তে যায়, আর আমার আর ঘর থেকে বেরানো হয় না। তো আজকেও তাই, মানে বেরাবো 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 কি বেরাবো না দোনোমনো করতে করতে তারপরে সাতটা বাজে তখন, তাই না? সাতটার সময় বেরালাম, বেরিয়ে মোড়ের মাথার থেকে রিক্সা ধরলাম, ধরে স্টেশনে গেলাম। আসার সময় সব কেনাকাটা করে, মানে যা যা টুকিটাকি যেটুকু কেনাকাটা ছিল কিনে ঠিনে তারপরে আমরা আবার মানে হেঁটে বাড়িতে আসলাম। পুরো স্টেশন থেকে আমি আর মেয়ে দুজনেই হেঁটে বাড়ি আসলাম। তো যাই হোক, দেখো মেয়ের জন্য এই একটা কিনেছি, এটা তোমাদের খুলে দেখালাম না, ঠিক আছে? তোমাদের দাদাভাইকেও এখনও দেখাইনি। এই সবে আসলে আমি এসেই খবরটা পেয়েছি, সঙ্গে সঙ্গে দিদি ফোন করেছিল, খবরটা পেয়েছি, তখন সঙ্গে সঙ্গেই বৌদিকে ফোন করছিলাম। আজকে মানে সামনে শনিবার দিনকেই জেঠুর বাড়িতে কালী পুজো, বুঝেছো? প্রতি বছর তোমাদের দেখাই না যে জেঠুর বাড়িতে কালী পুজো হয়, আমরা উপোস টুপোস করি। তো শনিবার দিনই জেঠুর বাড়িতে কালী পুজো, সামনের শনিবার দিন জেঠুর বাড়িতে কালী পুজো। তো সেই কারণে মানে হঠাৎ করে খবরটা এসছে তো মাথায়, ওটাই চিন্তা করছিলাম একটা সপ্তাহ বাদে পুজো আর জেঠির শরীর খারাপ। তো খুব খারাপ লাগছিল শুনে। রাত্রিটা যদি এত না হতো, বিকেলেও যদি খবর পেতাম তাহলে আমি আজকেই হসপিটালে যেতাম। রাত্রিটা অনেক হয়ে গেছে, তাও তাও বলেছিল, তাও ভেবেছিলাম যে তোমাদের দাদাভাই আর আমি যাব। তো বৌদিকে জিজ্ঞাসা করলাম, বললো না ওরা ওখানে রাত্রিবেলায় কেউ নেই, রাত্রিবেলা আয়া দিয়ে এসছে আর কালকে সকালবেলা আবার যাবে। তো সেই কারণে কালকে সকাল সকাল আমি এক্সারসাইজ করে এসেই আর বসবো না, ঝটপট করে রান্না বান্না কাজকর্ম যা আছে করে নিয়ে আমি এগারোটার সময় বেরাবো বাড়ির থেকে। আর যেটুক বাকি থাকবে আমি করতে না পারবো সেটুক মেয়ে করে নেবে। তো যাই হোক, মেয়ের জন্য এই একটা জ্যাকেট কিনেছি। মেয়ের না এই যে এই সোয়েটারটা দেখছো, এটা হচ্ছে আমার সোয়েটার। আর একটা আছে মেয়ের হুডি, ওটা অনেক মোটা, হালকা শীতে পরতে টরতে যায় তো ওর ভালো একটা সোয়েটার নেই, তো সেই কারণেই এই একটা ওকে কিনে দিলাম। যে খুললাম না, ঠিক আছে, এখন খুললে এত সুন্দর করে আমি ভাঁজ করতে পারবো না। তো যখন মেয়ে পরবে, তো সামনেই আমাদের এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা আছে, তখন মেয়ে পরবে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। মেয়ের জন্য এই একটা কিনেছি। আর মেন তো আমি স্টেশনের দিকে গেছি আমার কাপ কেনার জন্য। আমার যা কাপের অবস্থা তোমরা তো দেখেইছো, তো আমি একটা কাপ মানে কটা কাপ গ্লাস কিনবো বলেই মেন কথা গেছি। তো রাস্তায় বেরালে যা হয় আগেই চোখ যায় সাজার জিনিসের দোকানের দিকে। তো ওখানে গিয়ে টুকিটাকি দুটো চারটে জিনিস কিনলাম, আর মেয়ের জন্য এই জ্যাকেটটা কিনলাম। ও গোপাল ভাইয়ের টুপিটা ঠাকুর ঘরে, কালকে তোমাদের দেখাবো, ঠাকুর ঘরে আছে, মেয়ে ওটা ঠাকুর ঘরেই রেখে দিয়েছে। গোপালের জন্য ভেবেছিলাম একটা সোয়েটার নেব, আর তারপরে ভাবলাম না গোপালের জন্য সোয়েটারটা নেবো, সোয়েটারটা নেবো না, কারণ আমি যে মায়া লক্ষ্মীর জন্য শাখা পলা নিয়ে এসেছিলাম ওই দোকানে তো আমার টাকা পাওনা আছে, মানে আমি পাবো টাকা, ওখানে কিছু জিনিস নিলে তাইলেই টাকাটা কাটানো হবে। তো সেই কারণে ভেবেছি গোপালের জন্য সোয়েটার নেব, গোপালের জন্য একটা সোয়েটার নিলে তাহলে টাকাটা কাটানো হয়ে যাবে। শুধু একটা টুপি দেখলাম আজকে খুব সুন্দর সুন্দর স্টেশনের টুপি বিক্রি হচ্ছিলো, একটা টুপি নিয়ে এসেছি গোপালের জন্য, কালকে দেখাবো তোমাদের। চলো তোমাদের গ্লাসগুলো আর কাপগুলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, কারণ আমার মেয়ে অলরেডি নিয়ে চলে গেছে রান্নাঘরে, গিয়ে মেজে ঘষে বেসিং থেকে একদম ধুয়ে ঠুয়ে উপর করে রেখেছে। আর আমার ওটাই ভয়, এত দাম দিয়ে কিনে নিয়ে এসেছি কবে না আমার হাত থেকে চলে যায়। তো যাই হোক ধুয়ে ঠুয়ে রেখেছে, ওটা আমি তোমাদের রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। আর সাদা জিনিসগুলো একটা একটা করে দেখাচ্ছি না, ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে।
এই দেখো এইরকম একটা ক্লিপ, আর এই গার্ডারটা, এই একটা সাদা ক্লিপ, এটা দশ টাকা দশ টাকা নিয়েছে। এই একটা ক্লিপ, এই একটা গার্ডার মেয়ে কিনেছে। আর এইটা হচ্ছে মা লক্ষ্মীর জন্য একটা বড় চেন নিয়ে এসেছি, অনেক বড় চেনটা, যখন তোমাদের মানে সামনের বৃহস্পতিবার আবার পরাবো তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। খুব সুন্দর চেনটা, বড় চেন। তো এইটা একটা মা লক্ষ্মীর জন্য নিয়ে এসেছি, আর আমার জন্য এই একটা ক্লিপ নিয়ে এসেছি, আর এই একটা ক্লিপ, আর এই একটা ক্লিপ। এগুলো দশ টাকা করে নিয়েছে। আমার জন্য এই তিনটে ক্লিপ নিয়ে এসেছি, মানে আমার হিসাব করে না, আমার হিসাব করে শুধু এটাই। আর আমরা দুজনেই মাথায় দেওয়ার জন্য এই ছোট ছোট দুটো নিয়ে এসেছি। আর মেয়ে এখানে দশ টাকা দিয়ে দুটো কানের কিনেছে, আর আমি এখানে একটা এইরকম ঝুমকো টাইপের একটা ছোট্ট কানের কিনেছি। আমার সব কানেরই বড় বড়, তো কোথাও গেলে ঠেলে না, মানে আমার কাছে একটা ছোট কানের নেই, তো সেই কারণে এইরকম একটা ঝুমকো কিনেছি।
ঘোলা ঘোলা লাগছে, ফোকাস নিচ্ছে না। এই যে দেখেছো, এরকম একটা ঝুমকো কিনেছি, বেশ সুন্দর না ঝুমকোটা? চল্লিশ টাকা দাম নিয়েছে, বেশি না, কত যেন মনে নিয়েছে ঝুমকোটা, নব্বই টাকা নিয়েছে। সুন্দর না, গোল্ডেন কালারের, বেশ ভালো লাগছে। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি রান্নাঘরে গিয়ে। খাওয়ার টেবিল কবে কিনতে পারবো সেটা তো জানি না, কারণ আমাদের মেন কথা হচ্ছে এখন ঘরে জায়গা নেই, ইচ্ছে হলেও খাওয়ার টেবিল আনতে পারবো না। তোমাদের দাদাভাই এখন আনতেই দেবে না খাওয়ার টেবিল। কিন্তু আমার এই নুন রাখার এই জারগুলো না খুব ভালো লাগে, দেখো কি সুন্দর না, চল্লিশ টাকা নিয়েছে। তো এগুলো একটা কিনলাম, তবে ব্যবহার করব আমরা, এই যে খাওয়ার জন্য যে নুনটা ইউজ করি সেটা ভাবছি আমি এটার মধ্যে রাখবো। আর যদি খাবার টেবিল যখন কিনবো ততদিন যদি আমার হাতে এটা সুস্থ থাকে তো তখন খাবার টেবিলে রাখবো। আর এই দেখো এখানে কিনেছি গ্লাস কিনেছি, তো এই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের চা খাওয়ার জন্য একটা কাপ কিনেছি, যেহেতু আমি এখন চা খাই না, আমার এই বড় কাপের কোনো দরকারও নেই, তোমাদের দাদাভাইয়ের জন্য একটা এই যে বড় সাদার মধ্যে একটা কাপ কিনেছি, ঠিক আছে। আমি পুরো কাচের চেয়েছিলাম, কাচেরগুলো পাইনি আজকে। আর এই একটা গ্লাস কিনেছি, আগে আমার ঘরে এই গ্লাস কত ছিল, বারোটা কুড়িটা, মানে বারোটা করে এক একটা সেট ছিল জানো না। আমার হাতে এত কাচের জিনিস ভাঙে, এখন একটাও অবশিষ্ট নেই। এই একটা গ্লাস নিলাম, এটা নিলাম, এটা নিল তিরিশ টাকা। আর এই একটা গ্লাস মেয়ে পছন্দ করলো মেয়ের জন্য, তো এই যে লেবুর জল টল সকালবেলা খায় না, তো সেই কারণে মেয়ের এটা খুব পছন্দ হয়েছে, এটা নিয়েছে চল্লিশ টাকা। আমার ধরতেও ভয় লাগে জানো না কাচের জিনিস। তো যাই হোক, এই কিনেছি, এইটুকুনি টুকিটাকি কেনার ছিল, আর একটুখানি বেরানোরও ইচ্ছে হলো তাই বেরালাম। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আর এই যে এখন বাজে দেখবে কটা দেখাচ্ছি, এই যে সাইকেল ঢোকানো হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের বিছানাটা করব, কারণ আমরা খাচ্ছিলাম এখানটায় বসে। আর এই যে মিষ্টু আছে, মিষ্টুকে এক্ষুনি তোমাদের দাদাভাই শাক দিয়ে দেবে। আর বাজে দেখো কটা, পুরো এগারোটা। ভেবেছিলাম আজকে একটু তাড়াতাড়ি শোবো। আর এখানে আমার মেয়ে দেখো, মানে এটা কি বলে জলটাকে, ডিটক্স ওয়াটার বানিয়েছে, চিয়া সিড আছে, লেবু আছে, শসা আছে, সব দিয়ে এটা বানিয়েছে কালকে সকালে খাওয়ার জন্য। ঠিক আছে, চলো টাটা।